বাংলাদেশে গেমিং নতুন কিছু না। নব্বইয়ের দশকের সেই ক্লাসিক গেম থেকে শুরু করে আজকের হাই গ্রাফিক্স গেম, গেমাররা সব সময় মজা পাচ্ছে। আজকে আমরা ফিরে দেখব গত কয়েক দশকে বাংলাদেশে সবচেয়ে বেশি জনপ্রিয় হওয়া দশটা গেম। তো চলেন শুরু করি। দশ নম্বরে থাকবে কন্ট্রা। নব্বইয়ের দশকে যদি কারো একটা গেম নিয়ে পাগলামি থেকে থাকে, সেটা কন্ট্রা। দুই প্লেয়ার মিলে গুলি চালানো, সামনে আগানো, শত্রু ধ্বংস করা, এক কথায় অ্যাডভেঞ্চারের রাজা। তখনকার দিনের গেমাররা আজও এই গেমের কথা মনে করে নস্টালজিক হয়ে যায়। নয় নম্বরে থাকবে সুপার মারিও ব্রাদার্স। এই গেমটি আসছিল উনিশশো পঁচাশি সালে। নিনটেন্ডোর এই লিজেন্ডারি গেমটা বাংলাদেশে আসছিল ফ্যামিকমের ডুপ্লিকেট ভার্সন, যেটা আমরা বলতাম ডিলজি। বাসার সবাই মিলে বসে বসে মারিও খেলতে খেলতে যে মজা লাগতো, সেটা কিন্তু আজও হারায়নি। আট নম্বরে থাকবে Need for Speed Most Wanted. দুই হাজার পাঁচ সালে আসছিল এই গেমটা। গাড়ি চালানো মানেই ফ্রি রোড আর high speed. Need for Speed Most Wanted এমন একটা গেম যেটা আমাদের বাংলাদেশের যেটা আমাদের দেশের অনেকের প্রথম রেসিং গেমিং অভিজ্ঞতা। পুলিশের সাথে ধাওয়া, কার টিউনিং, এই গেমটা বাংলাদেশের গেমিং কমিউনিটিতে আলাদা জায়গা বানিয়ে নিয়েছে। সাত নম্বরে থাকবে ফিফা সিরিজ, উনিশশো তিরানব্বই থেকে দুই হাজার তেইশ। বাংলাদেশ ফুটবল পছন্দ করে না ঠিকই, কিন্তু গেমিংয়ে ফিফা নিয়ে যে উন্মাদনা সেটা আলাদা। ফিফা মাল্টিপ্লেয়ার মোড, বন্ধুর সাথে ম্যাচ খেলা বা নিজের টিম বানানো, সব মিলিয়ে এটা আমাদের গেমিং লাইফের বড় একটা অংশ। ছয় নম্বরে থাকবে ডোটা। দুই হাজার তেরো সালে এই গেমটি আসছিল। ডোটা টু হলো সেই গেম যেটা বাংলাদেশের প্রো গেমিং কমিউনিটির শুরু করেছিল। এখনো ঢাকার গেমিং ক্যাফেগুলোতে টিম ধরে ধরে ল্যান পার্টি চলে, আর সবাই স্বপ্ন দেখে একদিন ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট খেলার। পাঁচ নম্বরে থাকবে পাবজি মোবাইল, যেটা দুই হাজার আঠারো সালে আসছিল, মানে ফোনের ভার্সন দুই হাজার আঠারো সালে আসছিল। দুই হাজার উনিশে যখন পাবজি বাংলাদেশে এলো, তখন গেমিং দুনিয়ায় একদম উলটপালট হয়ে গেল। চিকেন ডিনার বলা মানেই ছিল স্ট্যাটাস সিম্বল। যদিও গেমটা এক সময় বন্ধ হয়ে গেছিল, কিন্তু গ্লোবাল ভার্সনে এখনো বাংলাদেশের অনেক গেমার রেগুলার খেলতেছে। চার নম্বরে থাকবে ফ্রি ফায়ার। দুই হাজার সতেরো সালে আসছিল। ফ্রি ফায়ার বাংলাদেশের শুধু গেম না, অনেকের জন্য এটা ক্যারিয়ার। মোবাইল গেমিং এ যারা হাই এন্ড ফোন ছাড়াই খেলতে চাইতো, তাদের জন্য ফ্রি ফায়ার ছিল বেস্ট অপশন। স্ট্রিমিং থেকে টুর্নামেন্ট, এটা আমাদের দেশের গেমিং দুনিয়ায় অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলেছে। আর ভাই, দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত যে পরিমাণ রেস ছিল, বিশেষ করে আঠারো সাল থেকে শুরু হয়েছিল, অলিতে গলিতে সব জায়গা পোলাপান খেলে ফ্রি ফায়ার নিয়ে পড়ে থাকে। তিন নম্বরে থাকবে জিটিএ ভাইস সিটি দুই হাজার দুই ও জিটিএ ফাইভ দুই হাজার তেরো। জিটিএ হলো ওপেন ওয়ার্ল্ড গেমিং এর রাজা। ভাইস সিটি থেকে শুরু করে জিটিএ ফাইভ পর্যন্ত বাংলাদেশে এই গেমের ফ্যান বেস বিশাল। শুধু গল্প আর অ্যাকশন না, মোডিং কমিউনিটিও এই গেমটাকে আজও টপ লেভেলে রেখেছে। দুই নম্বরে থাকবে লুডো কিং। দুই হাজার ষোলোতে আসছিল এই লুডো কিং। লুডো শুধু একটা গেম না, এটা আবেগ। এই গেমটা এমন যেটা দাদু নাতি থেকে শুরু করে বন্ধুরা সবাই একসাথে খেলতে পারে। করোনার সময় তো এটা ছিল মানুষের একমাত্র এন্টারটেইনমেন্ট। এক নম্বরে থাকবে গেমিং এর ভবিষ্যৎ জিটিএ সিক্স দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশের সবচেয়ে হাইপড গেম জিটিএ। সবাই অপেক্ষা করছে এই গেমের জন্য, কারণ এবার গ্রাফিক্স, স্টোরি সবকিছুতে একদম নতুন এক অভিজ্ঞতা আসবে। বাংলাদেশেও এটা বিশাল হিট হবে সেটাই মনে হচ্ছে। বাংলাদেশের গেমিং জগৎ আস্তে আস্তে বদলেছে, কিন্তু ভালোবাসাটা কিন্তু একই রয়েছে। আপনি কোন গেমটা খেলেন কমেন্টে জানান। আর যদি এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।